أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني إذا لفي ضلال مبين. ইন্নি হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি ইন্নি। এখানে নুন গুণ গুন্না হবে, নুনের উপরে তাসদিদ এসছে, ওই যে ডবলু মতো, এটা হচ্ছে তাসদিদ বলা হয়। এই নুনের উপরে তাসদিদ এসছে বলে এখানে নুন একালি গুন্না হবে। ইয়া জের ই, ইয়া সেকেন্ডের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দা, এখানে ইয়া মাদ্দা একালিফ টান হবে, তবে এখানে মাদ এসছে যেহেতু এখানে মাদ্দে মুনফাসিলের কায়দা হবে। মাদ্দে মুনফাসিল বলা হয় হুরুফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে। এখানে দেখুন ইয়া মাদ্দার পরে হামজা, এই আলিফ জের ই, আলিফ জের ই এখানে হামজা এসছে, ওই জন্য এখানে মাদ্দে মুনফাসিল হবে। হুরুফে মাদ্দার পরে হামজা যদি অন্য শব্দের প্রথমে আসে তো মাদ্দে মুনফাসিল হবে, তিন আলিফ থেকে পাঁচ আলিফ পরিমাণ টান দিতে হবে। তো এখানে মাদ হবে, যেহেতু এই মাদের চিহ্ন, এটা হচ্ছে মাদের চিহ্ন, তো কী হবে এখানে নুন গুন্না হবে প্লাস মাদও হবে। ইন্নি ইদান হামজা জের ই, জাল লাম দু জবর লান, জাল জাল ইদাল, জাল লাম দু জবর জাল। এখানে যে দু জবর আছে, দু জবরের মধ্যে এক জবর বাদ দিয়ে লামের সাথে যুক্ত করে পড়তে হবে ইদাল। এখানে কায়দা হচ্ছে তানবিন মানুষ সাকিনের পরে লাম এবং রয়ের মধ্যে কোনো একটি আসলে তানবিন মানুষ সাকিনকে বিনা গুণায় পড়তে হয়। তাহলে এখানে তানবিনের পরে লাম এসছে, বিনা গুণায় পড়তে হবে। ইদাল লাফি ফি ইয়া মাদ্দা, ইয়া সাকিনের ডান দিকে জের এসছে, ইয়া মাদ্দা একালিফ টান হবে। ইদাল লাফি ইন্নি ইদাল লাফি যালালিম মুবিন। দ জবর দ বিনা টেনে পড়তে হবে, হারাকাত লা একালিফ টান হবে। লিম এখানে ঈদগামে নাকিস হওয়ার কারণে এখানে একালিফ গুণা হবে। ঈদগামে নাকিস বলা হয় তানবিন মানুষ সাকিনের পরে ইয়া ও মিম নুনের মধ্যে কোনো একটি যদি আসে তাহলে একালিফ গুণা করে পড়তে হবে। তাহলে এখানে লিম একালিফ গুণা হবে। বিন বা ইয়াজের বি, নুন দুজের নিন, বিনিন মুবিন। এখানে নুনের নিচে যে দুজের এসছে, দুজের এখানে সাকিনে পরিণত হয়ে যাবে। যেহেতু যে শব্দেতে আমি আয়াত করবো দাঁড়াবো, সেই শব্দের শেষের ওপরে যদি জবর জের পেশ দুজের দুপেশ থাকে তো ওগুলো সাকিনে পরিণত হয়ে যায়, তো এখানে সাকিনে পরিণত হয়ে যাবে। তো কেমনভাবে পড়বেন? ইন্নি ইযাল লাফি যালালিম মুবিন।
তারপরে হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, ওই একই রকম মাদ্দে মুনফাসিলের কায়দা হবে, যেহেতু এখানে ইয়া মাদ্দার পরে হামজা এসছে, পুরো সেম একই কায়দা। ইন্নি আমানতু, এখানে হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, হামজা খাড়া জবর আ, তো এখানে কি হলো, ইয়া মাদ্দার পরে হামজা এসছে অন্য শব্দের প্রথমে, তো মাদ্দে মুনফাসিল হবে, এখানে তিন আলিফ থেকে চার আলিফ বা পাঁচ আলিফ টান দিতে হবে। ইন্নি আমানতু, আ এক আলিফ টান হবে, মাতু, এখানে নুন সাকিনের পরে তা এসছে, ইখফা পনেরোটি অক্ষর, তা সা জিম দাল, হুরুফে ইখফার কায়দা এখানে কায়দাটা হচ্ছে তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইখফা পনেরোটি অক্ষর, তা সা জিম দাল জাল জা সিন শিন স দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তো তানবিন বা নুন সাকিনকে এক আলিফ গুণনা করে পড়তে হবে। তাহলে এখানে নুন সাকিনের পরে পনেরোটি অক্ষরের মধ্যে তা এসছে, তো এখানে গুণনা হবে আমাতু। ইন্নী আমানতু বিরাব্বিকুম, বাজের বি র বাজবর রব, বিরব বাজের বি, বিরব্বি গাব মিম পেশ কুম, বিরব্বিকুম বিরব্বিকুম ফাসমাউন, ফা সিন জবর ফাস, মিম জবর মা, ফাসমা আইন ও পেশ উ নুন জের নি, ফাসমাউনি আছে, যেহেতু আমি এখানে থামবো ওই জন্য এখানে নুন নুনের নিচে যে জের আছে জেরটা সাকিনে পরিণত হয়ে যাবে। ফাসমাউন কেমন হয়ে পড়বেন? ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন। এখানে আয়াতের উপরে ছোট ত এসছে, এই তটা হচ্ছে ওয়াকফে মুতলাকের শর্ট ফর্ম, সাধারণ একটা থামার চিহ্ন আর কি, এখানে মিলিয়ে পড়তে পারবেন আর দাঁড়াতেও পারবেন। তারপরে কিলা দুখুলিল জান্নাহ, কফ ইয়াজের কি, কি ইয়া মাদ্দা খালিফ টান হবে, লাদখুলিল জান্নাহ, নুনের উপরে তাসদিদ এসছে, খালি গুন্না হবে। আর এখানে গোল যে তা, এটা হচ্ছে গোল তা হয়, গোল গোল তার উপরে যে থামতে হলে, গোল তা এর উপরে থামতে হলে গোল তা হায় সাকিনে পরিণত হয়ে যায়। তাহলে এখানে গোল তা আছে, জান্নাতা আছে, আমি যেহেতু এখানে থামছি ওই জন্য এখানে এই গোল তাটাকে হায় সাকিনে পরিণত হয়ে যাবে, মানে জান্নাতা আছে, দাঁড়ানোর সময় কি হয়ে যাবে, জান্নাহ, নুন হা জবর না হয়ে যাবে তখন জান্নাহ। কিলা দুখুলিল জান্নাহ, দাঁড়ানোর ক্ষেত্রে জান্নাহ হবে, আর যদি মিলিয়ে পড়ি তো জান্নাতা বলে আগের আয়াতে মিলিয়ে পড়বো। ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, ক এক আলিফ টান হবে, আলিফ মাদ্দা, লা টান হবে না, ইয়া খাড়া জবর এক আলিফ টান হবে, লাইতা লাই ইয়ালিন, ইয়া সেখানে ডান দিকে জবর এসে ইয়ালিন বিনা টেনে পড়তে হবে, তা টান হবে না, কও ওয়াউলিন বিনা টেনে পড়তে হবে, মি ইয়া মাদ্দা, ইয়া সেখানে ডান দিকে জের এসে ইয়া মাদ্দা এক আলিফ টান হবে, ইয়া লামুন, লামুন এখানে মাদ্দা আলি জকফি, মাদ্দা আলি জকফি বলা হয় হুরুফে মাদ্দার পরে থামতে হলে, হুরুফে মাদ্দার পরে থামতে হলে যেহেতু এখানে ওয়াও মাদ্দা এসছে কি হয়ে যায় মাদ্দা আলি জকফি বলে।
আর নুনের উপরে যে জবর এসছে ওটা সাকিনে পরিণত হয়ে যাবে। যে শব্দতে আয়াত করবো দাঁড়াবো সেই শব্দের শেষের ওপর যদি জবর জের পেশ দু জের দু পেশ থাকে সাকিন হয়ে যায়, তো এখানে জবর এসছে নুনের উপরে, তো সাকিন হয়ে যাবে। আর লামুন এখানে তিন আলিফ বা এক আলিফ টান দিতে হবে কমসে কম, কমসে কম এক আর বেশি থেকে বেশি তিন আলিফ। তো কেমনভাবে পড়বেন?
قال يا ليت قومي يعلمون।
এখানে আয়াতের উপরে লাম আলিফ এসছে, অর্থাৎ এখানে মিলিয়ে পড়াটা হচ্ছে উত্তম। একান্ত যদি শ্বাস বন্ধ হয়ে যায় তো এখানে থামতেও পারবেন, অসুবিধা নেই।
বিমা গফার লি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন।
বিমা বি কোনো টান হবে না, হারাকাত মা আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, গফার এগুলো টান হবে না, গ টান হবে না, ফা টান ফা টান হবে না, র টান হবে না, লি এক আলিফ টান হবে, ইয়া মাদ্দা, রব্বি বি ইয়া মাদ্দা এক আলিফ টান হবে, ওয়াজা আলা ওয়াজা আলা টান হবে না, ও টান হবে না, যা টান হবে না, আ টান হবে না, লা টান হবে না, নি ইয়া মাদ্দা এক আলিফ টান হবে, মিনাল মুকরমিন। এখানে এই একই রকম মাদ্দা আরিজ ওয়াকফি হবে, আর নুনের উপরে যে জবর এসছে এটা সাকিনে পরিণত হয়ে যাবে যদি এখানে থামি তো, আর এক আলিফ থেকে তিন আলিফ টান দিতে হবে।
বিমা গফার লি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন।
তারপরে আয়াত
ওয়া ওয়ামা أنزلنا على قومه من بعده على قومه من بعده من جند من السماء وما كنا منزلين।
ও টান হবে না, ওর উপরে জবর এসে মা, এখানে এখানে মা হচ্ছে মাদ আছে, এটা মাদ্দে মুনফাসিল হবে, যেহেতু আলিফ মাদ্দার পরে হামজা অন্য শব্দের প্রথমে এসেছে তো মাদ্দে মুনফাসিল হবে, তিন আলিফ বা চার আলিফ চার আলিফ টান দিতে হবে। আনজালনা এখানে নুন গুণ্য হবে যেহেতু ইকফা, নুন সাকিনের পরে যা এসছে, হরফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে যা এসছে, তো এখানে নুন সাকিন এক আলিফ গুণ্য হবে। জালনা না আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, আলা লামের উপর খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে, কৌ ওয়াউলিন ওয়াও সেকেন্ড ডান দিকে জবর এসছে ওয়াউলিন বিনা ওয়াউলিন টান হবে না, মিহি হাই নিচে খারাজের ইয়া মাদ্দা সমান এক আলিফ টান হবে, মিম বা আদি এখানে নুন সাকিনের পরে বা এসছে, ওই জন্য নুনকে এই মিমের দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। তানবিন বা নুন সাকিনের পরে বা আসলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালিফ গুণা করে পড়তে হবে। তাহলে এখানে নুনের জায়গায় মিমটা বসিয়ে দিতে হবে আর একালিফ গুণা হবে। মিম বা দিহি হি ইয়া মাদ্দার সমান একালিফ টান হবে। মি জু, এখানে নুন সাকিনের পরে হুরুফে ইখফা পনেরোটি অক্ষরের মধ্যে জিম এসছে, তো নুন সাকিন একালিফ গুণা হবে। জু দি, এখানে নুন সাকিনের পরে দাল এসছে হুরুফে ইখফা পনেরোটি অক্ষরের মধ্যে, তো ওই জন্য নুন সাকিন এখানে গুণ হবে। মি জু দিম, এখানে তানবিনের পরে মিম এসছে, ঈদগামে নাকিসের কায়দা, ঈদগামে নাকিস বলা হয় তানবিন নুন সাকিনের পরে হুরুফে ইউমিন চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন, ওই চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তো তানবিন নুন সাকিনকে গুণে একালিফ গুণা করে পড়তে হবে। তাহলে এখানে দিম গুণ হবে। মিনাস সামাই, এখানে মাদ্দে মুত্তাসিলের কায়দা, যেহেতু আলিফ মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে এসছে, হুরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের মধ্যে আসলে মাদ্দে মুত্তাসিল বলে, আর আড়াই আলিফ থেকে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। তাহলে এখানে মা চার আলিফ টান হবে। ওয়ামা, এখানে ওয়া টান হবে না, মা এক আলিফ টান হবে আলিফ মাদ্দা। কুন্না, এখানে নুন গুণ হবে, তাসদিদ এসছে, আর টান হবে এক আলিফ যেহেতু আলিফ মাদ্দা। মু জিলিন, নুন এখানে গুন্না হবে যেহেতু এটা ইকফা, নুন সাকিনের পরে হুরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে যা এসছে। জিলিন, এখানে মাদ্দা আলিফ জফি হওয়ার কারণে এক আলিফ থেকে তিন আলিফ টান দিতে হবে। এখানে নুনের উপরে যে জবর এসছে এটা সাকিন হয়ে যাবে দাঁড়ানোর ক্ষেত্রে। আর যদি মিলিয়ে পড়ি তো না বলে মুজিলি না বলে আগের আয়াত পড়বো। তো ওটা কেমনভাবে পড়বেন?
وما أنزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين.
তারপরে হচ্ছে ইন কানাত, এখানে ইন গুন্না হবে নুন সাকিনের পরে যেহেতু রূপে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে কাফ এসছে, তো এখানে নুন গুন্না হবে, কা আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, নাত কোনো টান হবে না, ইল্লা এখানে লা আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জবর এসছে। সই হাতান সই, এখানে ইয়া সেকেন্ডের ডান দিকে জবর এসছে, ইয়ালিন এখানে কোনো টান হবে না। হাতাও তাও, এখানে তানবিনের পরে ওয়াও এসছে, তাও এখানে ঈদগামে নাকিসের কায়দা, তানবিন তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে ইউমিন চারটি অক্ষর ওয়াও ইয়া ওয়াও মিম নুন, ওই চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তো এক আলিফ গুণ্য হবে। তো এখানে তানবিনের পরে ওয়াও এসছে, এক আলিফ গুণ্য হবে। তাও ওয়া, এখানে ওয়া আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জবর এসছে, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। ওয়াহিদা তান, এখানে তানবিনের পরে ফা এসছে হুরুফে ইকফা পনেরোটি অক্ষরের মধ্যে, ওই জন্য এখানেও তান গুণ্য হবে, ওয়াহিদা তা এমনভাবে আচ্ছা গুণ্য হবে। ফাইদা দা আলিফ মাদ্দা এক আলিফ টান হবে। হুম, এখানে মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া ইজহারে সাফাফির কায়দা, এখানে যে মিম সাকিন এসছে এটা হচ্ছে ইজহারে সাফাফির কায়দা। ইজহারে সাফাফি কাকে বলে? যে মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া, মিম সাকিনের পরে বা এবং মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসলে মিম সাকিন বিনা গুণায় পড়তে হয়, আর এই কায়দাটার নাম হচ্ছে ইজহারে সাফাফি। তাহলে এখানে মিম সাকিনের পরে খ এসছে, মিম সাকিন গুণা হবে না, খ আলিফ মাদ্দা খাড়া জবর আলিফ মাদ্দা সমান এক আলিফ টান হবে। আর তারপরে দুন, এখানে মাদ্দা আলিফ জফি এক আলিফ থেকে তিন আলিফ টান হবে। আর নুনের উপর যে জবর এসেছে এটা সাকিনে পরিণত হয়ে যাবে দাঁড়ানোর ক্ষেত্রে, আর মিলিয়ে পড়লে হা খ মিদুনা বলে আগের আয়াত পড়বো। তো কেমনভাবে পড়বেন?
إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون।
ঠিক। তারপরে ইয়া হাসরতান, ইয়া খাড়া জবর, ইয়ার উপরে খাড়া জবর এসছে, ইয়া আলিফ মাদ্দার সমান এক আলিফ টানা হবে। তারপরে হাসরতান, এখানে আলা তানবিনের পরে আইন এসছে, এখানে ইজহারের কায়দা, তানবিন মানুন সাকিনের পরে হুরুফে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হ্যাঁ গইন খ, এই ছয়টি অক্ষর, আবার বলছি হামজা হা আইন হ্যাঁ গইন খ, এই ছয়টি অক্ষরের মধ্যে এখানে আইন এসছে তানবিনের পরে, ওই জন্য এখানে তানবিন গুন্না হবে না। এটা এই কায়দাটার নাম হচ্ছে হুরুফে হালকি বা ইজহারের কায়দা। আলাল, এখানে আলাল ইবাদ বা আলিফ মাদ্দা একালিফ টান হবে, দাল যে দি, এটা হারাকাত। এবার যেহেতু আমি এখানে থামছি, দাঁড়ানোর কারণে কি হচ্ছে, এটা মাদ্দা আরিজ ওয়াকফি হয়ে যাচ্ছে। অর্থাৎ মাদ্দা আরিজ ওয়াকফি কাকে বলে, যে হরফে মাদ্দার পরে থামতে হলে মাদ্দা আরিজ ওয়াকফি হয়। তো এখানে মাদ্দা আরিজ ওয়াকফি থামার জায়গা মানে দি আছে, যদি মিলিয়ে পড়ি তো দি হবে, আর যেহেতু আমি থামছি তো ওই জন্য এখানে দালের নিচে যেটা সাকিনে পরিণত হয়ে যাবে, আর এক আলিফ থেকে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। আচ্ছা, ইবাদি হবে, ইবাদ হবে। তারপরে এখানে জিম এসছে, এটা হচ্ছে ওয়াকফে জায়েজের শর্ট ফর্ম, এখানে দাঁড়াতে পারবেন আর মিলিয়েও পড়তে পারবেন, না দাঁড়িয়ে আগের আয়াতেও পড়তে পারবেন, দুরকম অনুমতি আছে। তাহলে কেমন পড়বেন?
يا حسرة على العباد।
তারপরে মা ইয়াতি, মা আলিফ মাদ্দা আলিফ টান হবে, আলিফের ডান দিকে জবর, ইয়াতি এখানে ইয়া, এখানে আলিফ জবর ইয়া, আর আলিফের উপর আলিফের উপরে সাকিন এসছে, ওই জন্য এখানে ঝাটকা হবে, ইয়া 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 তি, এখানে তি ইয়া মাদ্দা আলিফ টান হবে। তারপরে হিম, হিম মিম সাকিনের পরে মিম এসছে, ঈদগামে সাফাবি, মিম সাকিনের পরে মিম এসছে, ঈদগামে সাফাবি, এখানে এক আলিফ গুন্না হবে। মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে সাফাবি বলা হয় কায়দাটার নাম, আর এক আলিফ গুন্না হবে। তারপরে মির রসুল, এখানে নুন সাকিনের পরে র এসছে, এটা ঈদগামের তামের কায়দা, এখানে নুন সাকিন গুন্না হবে না। মির র সু ওয়া মাদ্দা এক আলিফ টান হবে, লিন, তারপরে হামজা, তানবিনের পরে হামজা এসছে, হুরুফে আলগি হামজা হা আইন হা গইন খ, তানবিন মানুষ সেখানে পরে এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটা আসলে তো তানবিন মানুষ সাকিনকে বিনা গুণায় পড়তে হয়, তাহলে গুণা হবে না। ইল্লা লা আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, কানু কা আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, নু আ মাদ্দা এক আলিফ টান হবে, বিহি খারাজার ইয়া মাদ্দা সমান এক আলিফ টান হবে, ইস্তাহজিউন উন এখানে মাদ্দা আলিফ ওয়াকফি এক আলিফ থেকে তিন আলিফ টান টান দিতে হবে। তারপরে তারপরে নুনের উপর জবর এসছে, সাকিনে পরিণত হয়ে যাবে দাঁড়ানোর কারণে। তো কেমন ভাবে পড়বেন?
ما يأتيهم من رسول إلا كانوا به يستهزئون।